16-17 বছরে বাবা মার পছন্দে বিয়ে করেছি। বিয়ের পরপরই আপনাদের ভাইয়া আমার হাতটি ধরে এই ঢাকা শহরে তার সংসার গড়ে ওঠে। ছোট্ট করে একটা সংসার, ছোট্ট বাসা, ছোট্ট মানুষ, সব কিছুই আমার কাছে ছোট মনে হয়েছিল এবং নতুন মনে হয়েছিল। সংসার জীবন শুরু করেছি নিজেই, না শ্বশুর বাড়ি না বাবার বাড়ি, কোথাও থেকে না পেয়েছি একটা শাকের কাঠি, না পেয়েছি বাসার কোনো দামি আসবাবপত্র, না পেয়েছি কোনো সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র। নিজে তিল তিল করে গড়ে ওঠা এই সংসার, আলহামদুলিল্লাহ। এখন সংসারে অনেক কিছু হয়েছে, এখন অনেক অনেক দিনের সংসার আমার। যখন সংসার শুরু করেছি আপনাদের ভাইয়া সরকারি চাকরি করে, তখন সে মাত্র 6-7 হাজার টাকা বেতন পায়। সেই বেতনে আসলে আমার প্রয়োজনীয় সব কিছু মিটিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আমি বিয়ের পরেও আমি পড়াশোনা করেছি, আমি কলেজে পড়তাম, তখন আমার বিয়ে হয়েছে। আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি, অনার্সে ভর্তি হয়েছি, কিন্তু অনার্স কমপ্লিট করতে পারিনি, অনার্স পড়া হয়নি। যাই হোক, সেই সংসারটি আসলে আপনাদের ভাইয়ার যা ইনকাম ছিল ওর মধ্যেই বছরে যখন ঈদ আসতো, ঈদে আসলে নিজের ছোট্ট ছোট্ট শখগুলো অপূর্ণ রেখে জাস্ট যেটা না নিলে নেই, যেটা প্রয়োজনীয় সেটাই নিয়েছি। নিয়ে নিজের ভালোবাসার মানুষকে, বাবা মা, ছোট ভাই, ভাই নেই, ছোট বোন, সবাইকে এই ঈদের মধ্যে তাদেরকে খুশি করানোর জন্য প্রথমে তাদের জন্য আসলে শপিংটা করতাম। একটা সময় তাদেরকে শপিং করে দিতে পারলে আমার খুব ভালো লাগতো। নিজে হয়তো যেটা প্রয়োজনের বাহিরে ছিল, যেটা শখ ছিল যে এটা কিনতে হবে ওটা কিনতে হবে, হয়তো সবগুলো শখ না মিটিয়ে নিজের দুই একটা শখ পূর্ণ করে বাকি শখের টাকাগুলো দিয়ে আরও আপনজন কিংবা বাবা মা বোন তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি। সংসার জীবনে আসলে বাচ্চাদের, যখন বাচ্চারা একটু বড় হয়ে যায় তখন আসলে বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের খরচ অনেক বেশি আসলে আমাদের সরকারি চাকরিজীবীদের জন্য স্বার্থের বাহিরে চলে যায়, যা আসলে মিটাতে গেলে বাবা মার অনেক স্বপ্নই অপূর্ণ থেকে যায়। তার প্রধান স্বপ্ন হয়ে দাঁড়ায় যে সন্তান কিভাবে মানুষ করব, সন্তান কিভাবে প্রতিষ্ঠিত হবে। সেই স্বপ্ন আমি মনে করি প্রতিটা বাবা মাই লালন করে আসছে। যেই কিশোরী বয়সে আমি বিয়ে করেছি, যেই বয়সে আমি সংসার পেতেছি বা সন্তান, স্বামী সব নিয়ে অনেক দায়িত্ব আমার মাথার উপরে চেপে বসেছে, সেই সময় মানুষ হেসে খেলে আনন্দ করে উল্লাস করে ঘুরে বেড়ায়, কিন্তু আমার মধ্যে অনেক দায়িত্ব ছিল। বাবার ছেলে ছিল না, বাবা মার দায়িত্ব আমাকেই আসলে দেখার গুরুত্ব মনে করেছি। বাবা মাকে যতটুকু সাধ্যের মধ্যে ছিল, কারণ নিজে সেরকম পড়াশোনা করিনি, নিজে সেরকম চাকরি করতে পারিনি, সাধ্য থাকলেও বাবা মাকে সেরকম বড়োভাবে হেল্প করার চেষ্টাও করতে পারিনি। বাবা ছিলেন ইঞ্জিনিয়ার, বাবা কখনো সৎ পয়সা ইনকাম করেছেন, কখনো অসৎ পয়সা অবলম্বন করেনি। তাই জীবনে অনেক কিছু করার সাধ্য থাকলেও সে করেনি। তার নিজে যেটুকুই করে নিজে ভালো থাকতে পারবে, নিজে চলতে পারবে সেটুকুই করেছে। চাইলে অনেক কিছু করতে পারতো, খারাপ পথ অবলম্বন করলে বা ঘুষের টাকা ইনকাম করলে অনেক কিছু করা যেত, কিন্তু আমার বাবা অনেক ফরেজগার মানুষ ছিল। সে সব সময় সৎ টাকা সৎ পয়সার দিকে তার চাহিদা ছিল, তার অনেক বেশি চাহিদা ছিল না। তবে বাবা মার মতো আমিও হয়েছি সেরকম, আমার অনেক বেশি চাহিদা নাই। তবে মানুষ যদি ভালোবেসে কোনো কিছু মানুষকে দিতে পারি তাহলে নিজের আসলে অনেক বেশি তৃপ্ত লাগে, অনেক বেশি ভালো লাগে। নিজের কখনোই অনেক বেশি চাওয়া পাওয়া ছিল না, অল্প কিছুতে আমি অনেক বেশি খুশি হয়ে যাই, অল্প ভালোবাসাতে আমি অনেক বেশি মুগ্ধ হয়ে যাই। আমি কখনো অনেক বেশি আশা দেখি না, অনেক বড় স্বপ্ন দেখি না। জীবনে প্রতিটা পদে পদে মানুষের স্বপ্নগুলো পরিবর্তন হয়। জীবনে এতটুকু জীবনে অনেকটি অধ্যায় পার করে এসেছি। একটা সময় এক একটা সময়ের আসলে এক একটা অভিজ্ঞতা হয়, এক এক ধরনের ভালো লাগা তৈরি হয়। এর মধ্যে দুঃখ থাকে, কষ্ট থাকে, আনন্দ, বেদনা সব কিছুই থাকে। তারপরেও জীবনটা চালিয়ে নিয়ে যেতে হয়, জীবনকে ভালোবাসতে হয়, জীবনের সব মানুষটিকে ভালো, আশেপাশের মানুষটিকে ভালো রাখতে হয়।